একটা বউ যার চোখে শ্বশুর ছিলেন কাঁটা, দিনের পর দিন তাকে অপমান করত, গালিগালাজ করত, এমনকি গায়ে হাতও তুলত। একদিন সে এতটাই নির্মম হয়ে উঠল যে শ্বশুর যখন কোরআন পড়ছিলেন তখন তার হাত থেকে কোরআন কেড়ে নিতে চায়। কিন্তু ঠিক সেই মুহূর্তে ঘটে এক অলৌকিক ঘটনা। যে বউ একদিন কোরআন অবমাননা করেছিল, সেই আজ কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়ে বলল, ইয়া আল্লাহ, আমাকে মাফ করো। কি হলো সেই মুহূর্তে? কিভাবে বদলে গেল তার হৃদয়? একটি ছোট্ট গ্রামে বাস করতেন হাজী আব্দুল মজিদ। বয়স তার প্রায় ৬০-এর কাছাকাছি, কিন্তু চোখে মুখে ছিল আল্লাহর প্রতি অগাধ ভক্তির ছাপ। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ, কোরআন তিলাওয়াত আর তসবিহ হাতে ধ্যান, এই ছিল তার জীবনের রুটিন। গ্রামের মানুষ তাকে শ্রদ্ধা করত। তার স্ত্রী রহিমা বেগমও ছিলেন একজন নেককার মহিলা। তাদের একমাত্র সন্তান ছিল ছেলে সোহেল। সোহেল ছিল বাবার আদর্শের প্রতিচ্ছবি। ছোটবেলা থেকেই সে নামাজ কালাম শিখেছে, মসজিদে যেত আর বাবার সঙ্গে কোরআন পড়ত। আব্দুল মজিদ আর রহিমা বেগমের সংসার ছিল সুখের। তাদের জীবনে কোনো অভাব ছিল না। কিন্তু আল্লাহর ইচ্ছায় একদিন হঠাৎ করেই রহিমা বেগম অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তাররা জানালেন তার একটি দুরারোগ্য রোগ ধরা পড়েছে। সব চেষ্টা করেও তাকে বাঁচানো গেল না। সোহেল তখন মাত্র ১০ বছরের। মায়ের মৃত্যুতে সোহেল আর আব্দুল মজিদ দুজনেই ভেঙে পড়লেন। তবু আল্লাহর ওপর ভরসা রেখে তারা একে অপরের সঙ্গে জীবন চালিয়ে নিতে লাগলেন। আব্দুল মজিদ ছেলেকে একা হাতে মানুষ করলেন। সোহেল বড় হলো, পড়াশোনা শেষ করে গ্রামের স্কুলে শিক্ষকতা চাকরি পেল। বাবার মতোই সেও ছিল নেককার, নামাজি আর ধার্মিক। আব্দুল মজিদ ভাবলেন এবার ছেলের বিয়ে দেওয়া দরকার। তিনি গ্রামেরই এক পরিচিত পরিবারের মেয়ে ফারজানাকে পছন্দ করলেন। ফারজানার পরিবার ছিল সম্মানিত, আর ফারজানাও দেখতে ছিল অনেক সুন্দরী। সবাই ভেবেছিল এই বিয়ে সোহেল আর আব্দুল মজিদের জীবনে নতুন আলো ফিরে আনবে। কিন্তু বিয়ের কিছুদিন পর থেকেই ফারজানার আসল রূপ প্রকাশ পেতে শুরু করলো। সে ছিল অত্যন্ত অহংকারী আর একজন স্বার্থপর মহিলা। সোহেল যখন স্কুলে থাকতো, ফারজানা শ্বশুর আব্দুল মজিদের ওপর অত্যাচার শুরু করত। প্রথম প্রথম সে শ্বশুরকে ঘরের ছোটখাটো কাজ করতে বলতো, ঝাড়ু দেওয়া, বাসন মাজা, বাজার করা। আব্দুল মজিদ বয়স্ক হওয়া সত্ত্বেও নীরবে সব মেনে নিতেন। তিনি ভাবতেন হয়তো বৌমা তাকে ভালোবাসা থেকে এসব করতে বলছে। কিন্তু দিন যত যেতে লাগলো, ফারজানার অত্যাচার আরও বাড়তে লাগলো। তিনি অসুস্থ থাকলেও ফারজানা তাকে বিশ্রাম করতে দিত না। একদিন আব্দুল মজিদ জ্বরে কাঁপছিলেন, তবুও ফারজানা তাকে জোর করে ঝাড়ু দিতে বলল। তিনি কিছু বলতে গেলে ফারজানা ঝাড়ু দিয়ে তাকে মারতে শুরু করলো। আব্দুল মজিদ কাঁদতে কাঁদতে বলেন, বৌমা, আমি তোমার শ্বশুর, আমাকে এভাবে মেরো না মা। কিন্তু ফারজানার হৃদয়ে দয়া ছিল না। সে বলল, তুই এই বাড়িতে থাকতে চাস তো আমার কথা শুনে চল, নইলে বের করে দেব। আব্দুল মজিদের সবচেয়ে বড় কষ্ট ছিল যে সে ফারজানা যে তাকে ইবাদতও করতে দিত না। তিনি যখন নামাজ পড়তে বসতেন, ফারজানা এসে চিৎকার করে বলতো, এই নামাজ বন্ধ কর, ঘরের কাজ কর। তিনি কোরআন তেলাওয়াত করতে বসলে ফারজানা বলতো, এই বই পড়ে কি হবে, যা বাজার করে আন। আব্দুল মজিদ চুপচাপ সব সহ্য করতেন, কিন্তু তার হৃদয় ভেঙে যেত। তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, ইয়া আল্লাহ, আমার বৌমার হৃদয়ে দয়া দাও। অত্যাচারের এক পর্যায়ে আব্দুল মজিদ আর সহ্য করতেই পারলেন না। এক রাতে তিনি বাড়ি ছেড়ে চলে গেলেন। তার হাতে ছিল শুধু একটি তাসবিহ আর কোরআন শরীফ। আব্দুল মজিদ দিশেহারা হয়ে ভবঘুরের মতো ঘুরতে লাগলেন। গ্রাম থেকে বেরিয়ে তিনি পথে পথে হাঁটতে থাকলেন। কোথায় যাব, কি করব কিছুই বুঝে উঠতে পারছিলেন না। একদিন তিনি একটি রাস্তার পাশে গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছিলেন। তার চোখে মুখে ক্লান্তি আর বিষণ্ণতা। এমন সময় সেই পথ দিয়ে একজন লোক তার ছোট্ট ছেলেকে নিয়ে যাচ্ছিল। লোকটির নাম ছিল আলী মিয়া। তার ছেলে রাশেদ, বয়স মাত্র 7 বছর, কিন্তু তার ওপর জিন আছর করেছিল। আলী মিয়া ছেলেকে নিয়ে এক কবিরাজের কাছে গিয়েছিল, কিন্তু কোনো সমাধান হয়নি। কবিরাজ, তান্ত্রিক কেউই রাশেদকে সুস্থ করতে পারেনি। আলী মিয়া কাঁদতে কাঁদতে ফিরছিল। আব্দুল মজিদ তার কান্না দেখে জিজ্ঞেস করলেন, ভাই, কি হয়েছে, এত কাঁদছো কেন? আলী মিয়া কাপা গলায় বললেন, আমার ছেলে রাশেদের ওপর বলে জিনে আসর করেছে। আমি এখন কবিরাজ তান্ত্রিকের কাছে গিয়েছি, কিন্তু কেউ আমার ছেলেকে বাঁচাতে পারবে না বলেছে। এখন আমি কি করব বুঝতে পারছি না। আব্দুল মজিদ শান্ত গলায় বললেন, আমি একবার চেষ্টা করে দেখতে পারি, যদি আল্লাহর রহমত হয়। আব্দুল মজিদ ছিলেন কোরআনের আলেম। তার কাছে কোরআনের গভীর জ্ঞান ছিল। তিনি জিন, পরী ও আধ্যাত্মিক বিষয়ে অনেক পড়াশোনা করেছিলেন। তিনি রাশেদের মাথায় হাত রেখে কিছু কোরআন থেকে নির্দিষ্ট আয়াত পড়তে শুরু করলেন। তার কণ্ঠে ছিল আল্লাহর প্রতি অটুট ভরসা। মাশাআল্লাহ। কিছুক্ষণের মধ্যেই রাশেদের শরীর কাঁপতে লাগলো। একটি অদৃশ্য শক্তি চিৎকার করে ছুটে পালিয়ে গেল। রাশেদ সুস্থ হয়ে উঠল। তার চোখে ফিরে এলো জীবনের আলো। আলী মিয়া আব্দুল মজিদের প্রতি কৃতজ্ঞতায় অভিভূত হয়ে পড়লেন। তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কি বাবা, কোথায় থাকেন? আব্দুল মজিদ বিষণ্ণ হাসি দিয়ে বললেন, আমার নাম আব্দুল মজিদ, আমার থাকার কোনো জায়গা নেই, আমি এখন রাস্তায় থাকি। আলী মিয়া বললেন, আপনি আমার মতো গরিবের ছেলেকে বাঁচিয়েছেন, আমার ছোট্ট বাড়িতে আপনার জন্য জায়গা হবে, দয়া করে আমার সঙ্গে চলুন। আব্দুল মজিদ প্রথমে দ্বিধা করলেন, কিন্তু আলী মিয়ার আন্তরিকতায় তিনি রাজি হয়ে গেলেন। আলী মিয়ার বাড়িতে থাকতে শুরু করলেন আব্দুল মজিদ। এই ঘটনার কথা পুরো এলাকায় ছড়িয়ে পড়ল। আব্দুল মজিদের কোরআনের জ্ঞান আর আধ্যাত্মিক শক্তির কথা শুনে দূর দূরান্ত থেকে মানুষ তাকে বিভিন্ন সমস্যা নিয়ে তার কাছে আসতে লাগলো। কারো উপর জিনের আসর, কারো বাড়িতে অশান্তি, কারো শরীরে অজানা রোগ। আব্দুল মজিদ তার প্রজ্ঞা ও কোরআনের আমলের মাধ্যমে সব সমস্যার সমাধান করতে লাগলেন। তার নাম ছড়িয়ে পড়ল সবখানে। তিনি হয়ে উঠলেন এলাকার মানুষের ভরসার একটি স্থান। এদিকে সোহেল তার বাবাকে খুঁজতে লাগলেন। সে ফারজানার কাছে বারবার জিজ্ঞেস করত, আব্বা কোথায় গিয়েছেন? ফারজানা মিথ্যা বলে দিত, তোমার বাবা আর বেশি ইবাদত করার জন্য কোথাও চলে গেছে হয়তো, তাকে খুঁজতে হবে না। সোহেলের মনে কিছুটা সন্দেহ হলো। সে কিছুই বলতে পারল না। তবুও সে তার বাবাকে খুঁজতে লাগলো। আপনারা যেহেতু এতক্ষণ আমাদের ভিডিওটি দেখছেন, তাই আশা করছি আপনাদের এই ভিডিওটিও ভালো লেগেছে। যদি আমাদের এত কষ্ট করে বানানো ভিডিওটা আপনার একটু ভালো লাগে, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট জানান এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে।
এই ধরনের ভিডিও পেতে হলে আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন। এতে আপনার আমাদের নতুন নতুন কন্টেন্ট দেখতে পারবেন। ধন্যবাদ। একদিন আব্দুল মজিদ রোগীর বাড়িতে চিকিৎসা দিয়ে ফিরছিলেন। একই সময় সোহেল একটি ছাত্রকে পড়িয়ে সেই রাস্তা দিয়েই বাড়ি ফিরছিলেন। হঠাৎ বাবা ছেলের দেখা হয়ে গেল। সোহেল তার বাবাকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরল। কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি তোমাকে অনেক খুঁজেছি। আমার যদি কোনো ভুল না হয়ে থাকে আমাকে মাফ করে দিও। আমার সঙ্গে বাড়ি ফিরে চলো, আমি আর তোমাকে ছাড়া থাকতে পারবো না। আব্দুল মজিদ ছেলের কথায় দ্রবীভূত হয়ে পড়লেন। তিনি জানতেন ছেলের সংসার ভাঙতে পারে না। আব্দুল মজিদ ফিরে আসায় ফারজানা আরও ক্ষিপ্ত হলো। তার আচরণ আগের চেয়ে কঠোর হয়ে উঠল। একদিন আব্দুল মজিদ ঘরে কোরআন তেলাওয়াত করছিলেন। ফারজানা এসে চিৎকার করে বলল, এই বই ফেলে কাজে যাও। আব্দুল মজিদ কাঁপা কাঁপা গলায় বলতে থাকে, বৌমা, আমাকে আল্লাহর ইবাদত করতে দাও। কিন্তু ফারজানা রেগে গিয়ে তার হাত থেকে কোরআন নেওয়ার চেষ্টা করলো। ঠিক তখনই সোহেল একটি বই আনতে বাড়িতে ঢুকলো। ফারজানার কাণ্ড দেখে সে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, ফারজানা, তুমি কি করছো জানো? কোরআন শুধু বই নয়, এটা আকাশ পৃথিবীর মালিকের বাণী। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর নিদর্শন সমূহকে সম্মান করে তা তার হৃদয়ের তাকওয়ার নিদর্শন। সূরা হজ আয়াত নং 32। কোরআনের অসম্মান করা শুধু আমার আব্বাকে নয়, আল্লাহর কালামকে অপমান করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সে যে কোরআন শেখে এবং শেখায়। যারা কোরআনের থেকে মুখ ফিরিয়ে নেয় তাদের জন্য কঠিন শাস্তির কথা বলা হয়েছে। ফারজানা, তুমি কি চাও আল্লাহর গজব আমাদের ঘরে নেমে আসুক? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে খারাপ কিছু দেখবে সে হাত দিয়ে, না পারলে মুখ দিয়ে, তাও না পারলে হৃদয় ঘৃণা করবে। সহিহ মুসলিম। তুমি আমার স্ত্রী, তাই আমি কথা বলছি। আমি চাই না আল্লাহ তোমার উপর রুষ্ট হন। আমাদের সন্তানরা দেখুক কোরআন সম্মানের জিনিস, অবহেলার নয়। ফিরে এসো ফারজানা, এই দুনিয়ার ক্ষণস্থায়ী, আমাদের আসল ঘর আখিরাত। ফারজানার চোখে পানি এলো। সোহেলের কথা তার হৃদয়ে আঘাত করল। সে মেঝেতে বসে পড়ে কাঁদতে কাঁদতে বলল, আমি বুঝিনি, আমি কত ভুল করছিলাম। আল্লাহ আমাকে মাফ করো, আমি আর কখনো এমন করব না। সে কোরআন শরীফ হাতে নিয়ে বলল, ইয়া আল্লাহ, আমি তওবা করছি। সোহেল আর আব্দুল মজিদ তাকে বুকে জড়িয়ে নিলেন। আব্দুল মজিদ তাকে ক্ষমা করে দিলেন। ফারজানা নিজে থেকে কোরআন পড়া শুরু করলো। সে ৫ ওয়াক্ত নামাজ পড়তে লাগলো। তার অহংকার দূর হয়ে গেল। নতুন শুরু ফারজানার পরিবর্তন ঘরে শান্তি ফিরিয়ে আনলো। সে আব্দুল মজিদকে সম্মান করত, তাকে ইবাদতে সাহায্য করত। পরিবারটি ইমানের বন্ধনে আরো কাছাকাছি এলো। আব্দুল মজিদ, সোহেল আর ফারজানার ঘর হয়ে উঠল ইমানের আলোর উৎস। গল্প থেকে আমরা যে শিক্ষাটি নিতে পারি, এই গল্প আমাদের শেখায় কোরআনকে অবহেলা করা বড় গুনাহ। অহংকার ও রাগ ধ্বংসের পথে নিয়ে যায়, কিন্তু তওবা ও কোরআনের আলো মানুষকে ফিরিয়ে আনে। হৃদয়ে তাকওয়া থাকলে আল্লাহ পথ খুলে দেন। নিশ্চয় আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা 222। এই গল্পটি ছিল একটি কাল্পনিক কাহিনী, কিন্তু এর প্রতিটি মুহূর্ত আমাদের জীবনের বাস্তবতাকে স্পর্শ করে। সত্যিকারের শিক্ষা গ্রহণেই এই গল্পের মূল উদ্দেশ্য। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের আলোয় আলোকিত জীবনযাপন করার তৌফিক দিন। আপনারা কি ভাবছেন কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকন টিপে দিন। আল্লাহ হাফেজ।